ছুটি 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 শেষ। ঘড়িতে বাজে সকাল 6:30, আর এদিকে তোমাদের ডোনা ঘুমাচ্ছে। এইখানে ওর বালিশ থাকে, কোথায় ঘুমাচ্ছে বলো? আর একটু হলে যদি পড়ে যায়। 6:30 বেজে গেছে, ওকে স্কুল থেকে মানে স্কুলে পাঠাতে হবে। আর ডোনার কিন্তু স্কুল খুলে গেছে। এতদিন স্কুল ছুটি ছিল, গরমের ছুটি, আবার সেই ছুটি পড়বে হচ্ছে পুজোর সময়। এখন আর কিন্তু একদমই স্কুল ছুটি হবে না, এখন চুটিয়ে ক্লাস করতে হবে। তো চলো ওকে ঘুম থেকে তুলে নিই। আর মেয়ে তো আমার ঘুম থেকে কিছুতেই উঠছে না, এতদিন স্কুল ছিল না। তো চলো চুটকিতে তুলবো, তার আগে ব্যাগটা গুছিয়ে নিই। এদিকে দেখো ব্যাগও আমি গুছিয়ে এনেছি, ও ওদিক থেকে এদিক ঘুরে ঘুমালো। আর এখানে আজকে বারবান বিস্কিট নেবে বললো, তো সেই জন্যই বারবান বিস্কিট দিয়ে দেবো ইয়ের মানে টিফিনের মধ্যে। আর ও তো এদিক ওদিক পানে করছে। চামচ কেন লাগে আমি জানি না, কিন্তু তোমাদের ডোনা বলেছে যে চামচটাও ওকে দিয়ে দেওয়া হয়, সেই জন্যই চামচটা দিই। এতদিন ছুটি ছিল, ওর সঙ্গে যেন আমারও ঘুমিয়ে ঘুমিয়ে উঠতে আর ইচ্ছে হয় না। যাই হোক চলো, আর কালকে রাত্রেই আমি ব্যাগের বই খাতা সব গুছিয়ে নিয়েছি। এইখানে থাকে ওর টিফিন বক্স, রুমাল থাকে, দুটো রুমাল নেয়। আর এদিকে দেখো কপিগুলো থাকে, পেন্সিল বক্স, এখানে জলের বোতল, কোথায় কি থাকে আর কি সেটাই দেখাচ্ছি। আর এ তো মেয়ে আমার এদিক উল্টে ওদিক উল্টে ঘুমায়, ঘুম আর কিছুতেই ওর ভাঙে না।
ওটো না উঠে গেছে, চলো ব্রাশ করানো যাক। ওই ঘর দিয়ে এলো, এসে আবার এই ঘরে এসে নিয়ে করলো। চলো ওকে ব্রাশ দিয়ে দিই। এই যে এটা ওর ব্রাশ, আগে ধুয়ে নিই তারপর কলগেট দেবো। ফ্রুটস এনেছে দেখো, লেবু, অ্যাপেল, বানানা। আমাকেই মাজিয়ে দিতে হয়, যে আমি মাজিয়ে দিই, আমাকেই মাজিয়ে দিতে হয় ওকে। আমি মাজিয়ে দিলাম, এবার মুখ ধুয়ে নেবে। দেখি কি ঠান্ডা লেগেছে আমার, এসি চালাই আমার দুষ্টুটা, আর ঠান্ডা লেগে যায়।
তো বুঝতেই পারছো আজকে ডোনার স্পেশাল রুটিন শেয়ার করব। তোমরা শুধু বলো দিদি ডোনার রুটিন দাও, কত ভিডিও দিই রুটিনের, তাও তোমরা চাও। তো যাই হোক, স্কুল থাকলে কি করে সেটাই দেখো। আর এদিকে তো আমি ছাতু গুলে নিচ্ছি। ও কিন্তু সকালবেলা ছাতু খেয়েই যায়, দুধ খেলে ওর গ্যাস করে, তাই জন্য পাতলা করে একটু ছাতু দিয়ে দিই।
দেখো আবার শুয়েছে, কি রে বাবাই, ওঠ ওঠ ওঠ, নে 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 ওঠ। ও তেনে খা। চলো রাজকুমারীকে এখন এই যে পাশ চুলকে দিতে হবে, তাহলে নাকি রাজকুমারী খাবেন ঘুমিয়ে ঘুমিয়ে। ওরে আমার রাজকুমারী রে, ওরে আমার রাজকুমারী, দেখি রাজকুমারীর মুখটা নাও। চলো খায়া নিক, হ্যাঁ ওকে রেডি করাই। দিয়ে দিলেই ও নিজে নিজেই পরে নেয়। চলো ও পরে নিক। হ্যাঁ
দিন দিন মেয়েটা কিন্তু বড় হয়ে যাচ্ছে। আগে যেমন ছোটোবেলায় জামা কাপড় আমাকেই পরাতে হতো, এখন কিন্তু ও নিজের জামা কাপড় নিজেই পরে নেয়। আর শুধু চুলগুলো বেনুনিগুলো আমি বেঁধে দিই, এছাড়াও নিজেই রেডি হয় কিন্তু।
তো এই দেখো বন্ধুরা, ডোনা কিন্তু একা একাই জামা পরে নেয়, আমাকে শুধু করার মধ্যে ওকে চুলটা বেঁধে দিতে হয়, নাহলে আমার মা ভেলি গুড গার্ল। চলো ওকে আমি রেডি করে নিই, চুলটা বেঁধে নিই, আসো।
কি কি বলছিস? আমি বড় ছোট বেঁধেছি বদমাইশ। এ দেখো দুটো সুন্দর সুন্দর বেগুনি করে দিয়েছি, আর বলছি কি একটা বড় একটা ছোট করেছে বদমাস। আয় দেখি
আর তাহলে একটা পেছনে একটা
ওগুলো বাবালে আমার গুগলু। চলো ক্লিপ লাগিয়ে দিই বেগুনি। এখন লিপ বাম পরবেন, দূরে যা দেখি,
হাতে।
ঠোঁট ফাটে তো তাই এখন নাকি ওর ঠোঁট ফাটে নাকি। কালার নেই, এটা এমনি ন্যাচারাল কালার। এই যে 7টা বাজে, এক্ষুনি ওর দাদা না আসবে, এসে ডোনাকে নিয়ে যাবে স্কুলে। ডোনা পুরো রেডি, ওই যে ওইখানে বই খাতা দেওয়া হয়ে গেছে। আজ নাকি রোনা দানার দাদা নেই। এই যে 7টা বাজে, ডোনার দাদান আসবে, এক্ষুনি ফোন করেছিল ডোনার দাদান। নে আর পড়িস না রে, আর পড়িস না ঢঙ্গি মাসি, যাও না পড়ছে, লিপ বাম লাগাচ্ছে। এই যে দাদাদের সাথে যাবে আজ স্কুলে। আরলে যাচ্ছে আবার বাবার স্কুলের চাকরি। হ্যাঁ যাচ্ছে। স্কুলের সামনে গিয়ে ব্যাগ নিয়ে নিস। টাটা টাটা টা। তো বন্ধুরা ডোনা তো স্কুলে চলে গেল। চলো আমি সব গুছিয়ে টুছিয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে। আর ডোনারকে, আর ডোনা আসুক, তারপর আবার ভিডিওটা স্টার্ট করবো। চলো
A few moments later.
যে মামির সাথে কি আমার ব্যাগে
তোমার ব্যাগে একটা কেক। তোমার মা আজকে সারাদিন
টুইং টুইং, আমায় দেখো কি বলছে মা, তুমি নাকি সারাদিন টুইং টুইং কর।
ওইরকম না, টুইং টুইং টুইং।
চলো এরা এসে গেছে, এখন এদের ফ্রেশ করতে হবে। এই জামা খোল, ফ্রেশ হ। ডোনা কি খেয়েছিস আমি বলে দে। মামি চাউমিন খাইছে, ভালো হয়েছিল চাউমিনটা? খেয়েছিলিস সব? ডোনা যে চাউমিন খেয়েছে, চলো ফ্রেশ হয়ে চান করাবো ওকে।
মামাই বানিয়েছে চাউমিন।
চাউমিনও মামাই বানাই উল্টে দেবে। আমার মেয়ে স্নান টান করে নিয়েছে। মা তাকা একটু মুখটা দেখি। স্নান টান করে এখন পড়তে বসছে, ম্যাম এসছে।
দেখ কেমন রোদ দেখাচ্ছে।
আর ইস কি ছেঁচড়া মেয়ে। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর ও এই যে সবজি কাটছে, আর আমি এই যে জামা কাপড় সব ভিজিয়ে নিই। আম মাখা, 6-7টা লঙ্কা পিটকাচ্ছে,
কত ছোট সাইজ সেটা বলো।
আর এই যে লেবু, এখানে আছে নুন, কাসুন্দি, সরি চিনি, কাশ্মীরি।
এটা নুন, আমি কিন্তু একসাথে খাবো, আলাদা খাবো না।
আর আচ্ছা ঠিক আছে, ঠিক আছে তুই পড় আগে, তারপর দেখছি।
তোকে তো দেবোই না, তুই খাবি।
আরে দেবে দেবে, একসাথেই দেবে। ও সেই এই যে এরা এখন খেতে বসেছে।
তোকে দুধ।
শোনা একটু তাকাও দেখি, মামি তাকাও, উঠে উঠে মুখটা তুলে।
আর তাকাও ক্যামেরায়, নাও খেয়ে নাও। আজকে নিরামিষ খাওয়া দাওয়া, উচ্ছে ভাজা, ভাত, ডাল, সয়াবিন দিচ্ছি, ওগুলো দিয়ে খা, ডাল দেবো।
ডালটা আমাকে দাও নি, কাউকেই দাওনি
এই যে ডাল, এটা হচ্ছে বাঁধাকপি চচ্চড়ি, এটা হচ্ছে সয়াবিনের তরকারি আর উচ্ছে ভাজা বানিয়েছে।
আজকে তো তোদের স্কুলে গেলাম, তোর একটা বান্ধবী বললাম।
চলো ওর বাবাকে দিই আম মাখা। মামি আর ভাগ্নি এখন এই একটু একটু করে নিয়ে খা।
ওকে কায়দা করতে হবে না, তুই
কটা বাজে দেখো, 4:30 বাজে। এরা এখন আম মাখা নিয়ে বসেছে, ভাত ফাত খেয়ে দিয়ে নিয়ে আম মাখা খাচ্ছে। কেমন বাবা, দুটো খেতেও পারে। আমি ভাই টক পারি না খেতে, আমার দাঁত কিরকির করে। আর এরা কি খায় বাপরে বাপ, খা খাই দেখো একই। আমি ভাই খাই না আমার। এই দেখো এই সময় মানুষে ঘুমায়, আর আমার মেয়ে আর ওর মামি এই দুটো এই যে পাগলি দুটো মিলিয়ে রান্নাবাটি বানাচ্ছে। এরা রান্নাবাটি খেলছে এখন, এদের অবস্থা দেখো।
চা খাবা, চা খাবা করে মানুষকে বাবা।
আমি একটু শুলাম আর এরা এই কাণ্ড করছে।
চা খাবা তো? ওকে ওকে,
আমি না বলেছি, আমি হ্যাঁ বলিনি।
তাহলে কি খাবা?
কি জানি।
আমি খাবো কষা কষা আলুর দম।
ওকে,
আজকে আমাদের বাড়িতে নিরামিষ, বিরিয়ানি হবে না।
এই তো হয়ে গেছে কষা কষা আলুর দম।
দাঁড়াও, আমি এখনো রান্নাই করিনি।
খুন্তি দিয়ে কষা আলুর দম।
আমার মুখ পুড়িয়ে দিল না, আমার ভাইয়ের বউ আমার মুখ পোড়ায় দিল, কি বদমাইশ। এ দেখো এটা কে ডা, এটা কে ডা, কে ডা, এ এই দেখ আমার নাক চিপে দিচ্ছে। ও এদের ঘুম পায় না জানো তো, এদের ঘুম পায় না, এরা কি শুরু করেছে।
আমার মুখের ওপর গ্যাস।
এই এবার ঢুকা
অক্সিজেন।
ও মা, এরা কি শুরু করেছে।
এ বাবা জল দিয়েছে দেখো, সত্যি সত্যি খেয়ে নাও তো।
এ ফেল ফেল, জল ফেল, জল ফেল।
আরে এটা খাবার
বউ খেলনা তুলে দাও তো, নোংরা জল দিয়ে খেলছে, তুলে দাও খেলনা, তুলে দাও, ফেলে দাও।
এই জলটাই দিচ্ছি, এই জল।
না, ফেলবা না, ফেলবা না। আরে দাও, দাও, আরে দাও।
চলো এরা এরকম করুক।
বিচলারি।
খেলনাটা তুলতে বলেছি, কখন থেকে দেখছি তোরা শুধু খেলনা খেলেই যাচ্ছিস, খেলেই যাচ্ছিস, খেলনা তোলার নাম নেই।
এটা তো আই শ্যাডো প্যালেটের মতো লাগছে দেখে।
আমি কখন দিয়ে বলছি খেলনাটা তুলতে, এরা খেলনা তুলছে না।
এ বাবা ফোনে জল ফেললো তোমার।
দাঁড়া,
জল ভূত আছে তো এটা।
বন্ধুরা এখন আমি একটু লেবু খাচ্ছি, আমরা সবাই মিলে লেবু খাচ্ছি, কারণ লেবু খেলে লেবুর মতন হবে। তোমরাও এই নাও মা লেবু খাও, আমার বৌমাকে একটু লেবু খাবার, এই নাও মৌ লেবু খাও। আমরা লেবু খেতেও পারি, আবার লেবু মাখতেও পারি।
আমি পেছনে বসে খাচ্ছি।
এরম করে এই লেবুটা যখন খাওয়া হয়ে যাবে, চোষা হয়ে যাবে, তারপর ওই যে বাড়তি লেবুর অংশটা নিয়ে না এমনি করে মাখবে।
আমি একটা জিনিস দেখাবো, এই দেখো।
সেটা আমি দেখিয়ে দিয়েছি। এমনি করে এমনি করে চুষে চুষে। কি করতেছিস তুই? লেবু নিয়ে বসে কি করতেছে দেখো, আমি একটু করে মারছি।
ড্রয়িং বানাচ্ছি আমি।
মা চুষে খা।
লেবু মুখে লেবু মুখে।
মামি বলেছে, মামি বল,
চুষে খা, খা খা খা,
মামি বলছি এই যে এইখানে না ভর্তি গোটা হয়েছে। ওর মামি বললো কি যে,
বল না চুষে খা, তারপরে আমি গায়ে
মামি বললো কি ওই লেবুটার একটু রসটা গোটায় মাখো নাকি কমে যাবে। দেখি প্রচুর গোটা উঠেছে আমার মুখে, এই দেখো ভরে গেছে। কমে তো ভালো।
ভিডিও করছে, পাশে এসে খায় না।
এই দেখি কার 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 কাকে বেশি ভালো লাগে দেখি। এই দেখো সবার দাঁতগুলো আগে এমনি দেখাও, কার দাঁত বেশি সুন্দর। চলো এবার এইটা এবার খাবো আমরা।
দাঁড়া, আমাকে একটা দাও। এটাই দানা আছে, এটাই দানা আছে, এটাই দানা আছে, সবাইটাই দানা আছে।
আর হ্যাঁ দানা ছাড়ি দিয়ে দে। নে।
দাও দেখি। 1 2 3।
1 2 3 let's started. বন্ধুরা এখন এরা ঘুমাবে। মা অমনি পাগলামি করতে নেই। এ দেখো মৌ, মৌ তোমার হাতটা দেখাও মৌ, কি সুন্দর। এই দেখো মৌ কি সুন্দর পদ্ম ফুল এঁকেছে, বিজেপি বিজেপি মেহেন্দি। ট্যান ট্যান বলে পাগলিয়া হায় মে হো গই।
ওই দেখো, ওপরে দেখো আমাদের প্লে বাটনের এসেছে।
হায় আমাদের প্লে বাটনের ছাওয়া, ওই যে আমাদের প্লে বাটন। চলো এখন আমরা ঘুমাবো, দেখা হচ্ছে সন্ধ্যেবেলা, কিন্তু ও থাকবে না ততক্ষণে, ও ফুকার পাক, ফুকার পাক।
দুদি যা যা দুদি দুদি দুদি।
তো চলো বন্ধুরা এখন আমরা একটু ঘুমিয়ে নিই, দেখা হচ্ছে সন্ধ্যেবেলা। সো আজকের মতন দেখা হচ্ছে পরে, বাই।
গুড ইভিনিং বন্ধুরা, ঘড়িতে বাজে সন্ধ্যে 7:30, আর ঘুম হয়ে গেছিলো তখন, তো ডোনার তো কোনো হুঁশ নেই, ডোনা এখন ঘুমোচ্ছে। তো চলো ওকে ঘুম থেকে তুলে নিই, তারপর আজকে ওকে সন্ধ্যাবেলা টিফিন খেতে দেবো। তো চলো ডোনা উঠে পড়ো সোনা মা।
উঠছে না তো, ওকে একটু ছ্যাঁকা দেবো, ওকে একটু ছ্যাঁকা দেবো, একটু বরফের ছ্যাঁকা দেবো। হ্যাঁ আচ্ছা ওটো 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 বাবা ওটো। ও বাবা দুধ খাবা তো নাকি কমপ্লান খাবা? আমরা তো সবাই হোয়াইট দুধ খাচ্ছি, তুমি খাবা?
ওলা বাবা, টিফিন, দুধ আর বিস্কিট। এই আমার বাবা দেখি মুখটা দেখি বাবা, আমার বাবা ঘুম দিয়ে উঠে পড়েছে, দুধ বিস্কিট খাবে, তারপর পড়তে বসবে, একটু মুখ দেখে নিক।
তো দুধ বিস্কিট খেয়ে এদিকে দেখো পড়তে বসে গেছে। আর পড়তে বসার নাম শুনলেই একটু মনটা খারাপ হয়ে গেছে, কারণ মামিও চলে গেছে ঘুম থেকে উঠে। যাই হোক, তো ও নিজের পড়া কিন্তু নিজে ভালো করেই পড়ে নেয়, ওর মানে সেটা কোনো প্রবলেম হয় না, কারণ ওর যেইটুকু ম্যাম পড়া দিয়ে দেয় ওর সেটা নিয়ে ও একাই করে নেয়। তো সেটাই আর কি করে নিচ্ছে পড়া। আর এদিকে আমার মেয়ে আবার ভুল ধরতে শিখেছে, দেখো এদিকেও একটা লেখা আর কি ওর ম্যাম দুবার দিয়েছে, সেটা আবার কেটে ও আবার সেই লেখাটা ঠিক করলো।
এখন আমরা খাওয়া দাওয়া করছে ডোনা। এটা হচ্ছে কি সোয়াবিনের তরকারি দিয়ে রুটি,
মামি আরো চলে গেছে,
একটা বছর যখন বাড়ি ফিরলো না, কোনো যোগাযোগও করলো না,
আর একটা বই দেখছি আজকে কি কাবেরীর অন্তর্ধান।
মামিও চলে গেছে।
খুব একটা পজিটিভ কিছু তো মাথায় আসছে না।
চলো
আর মৃন্ময়বাবুর খুনের সঙ্গে পালানোটা আসল সিদ্ধান্তটাকে খুব।
এখন ডোনাকে খাইয়ে নি, পরে গুড নাইট করবো। হ্যাঁ।
তো বন্ধুরা দেখো ঘড়িতে বাজে কটা, দেখেছো? 3:30। আর এদিকে যে ডোনা ঘুমাচ্ছে, ওর পাপাও ঘুমাচ্ছে। জানি না অন্ধকার লাগছে মুখটা, তো ম্যানেজ করে নিও। তো আমি এখন এডিট করতে বসেছি, দুদিন ধরে ভিডিও দিচ্ছি না, আজকে এডিট করে রাখি, কালকে অবশ্যই দেবো। জানি তোমরাও মিস করো, তো শর্ট ভিডিও দিই। প্রচণ্ড পরিমাণে আমার ঠান্ডা লেগেছে, এই গরমে দেখো এসি চলছে আর আমার ঠান্ডা লেগে গেছে, আমার নাক দিয়ে জল গড়াচ্ছে, মাথা পুরো ধরে আছে। তো যাই হোক, চলো ভিডিওটা যেমন তেমন করে এডিট করে কালকে আপলোড করবো, আজকে আর করবো না, এখন ঘুমাবো, কারণ অনেক সকালে উঠতে হয়, এখন 3:30 বাজে, 6টায় উঠতে হবে, ডোনা আবার স্কুল আছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হ্যাপি থেকো। তো আজকের মতন টাটা, গুড নাইট।